দেখো মশলার সঙ্গে ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার আমি জলটা এখানে ব্যবহার করব। দেখো কত সুন্দর লাগছে কালারটা দেখতে, আর পুরো কিন্তু ডালটা একদম গলে গেছে, আর তরকারিটা কিন্তু পুরো মাখো মাখো হয়ে গেছে। কলাগুলো দেখো একদম নরম হয়ে গেছে। আর এই তরকারিটা এতই টেস্টি হয় খেতে, গরম গরম ভাতে একদম সুন্দর লাগবে বন্ধুরা। এই নিরামিষ রান্নাটা থাকলে কিন্তু মাছ মাংস লাগবে না, এটা দিয়ে সম্পূর্ণ ভাত খাওয়া হয়ে যাবে। নমস্কার বন্ধুরা, কাকলি কিচেন হাউসে সবাইকে স্বাগত জানিয়ে প্রতিদিন তোমাদের কাছে নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। তা আজকের রেসিপি আশা করি ভালো লাগবে। আজকে আমি তোমাদের বানিয়ে দেখাবো কাঁচকলার সম্পূর্ণ নিরামিষ একটা রেসিপি। তা কিন্তু এই রান্নাটা এত সুস্বাদু খেতে, খুব অল্প মশলাতে বন্ধুরা অল্প সময়ের মধ্যে রান্নাটা হয়ে যাবে। তা তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। তাহলে চলো শুরু করা যাক। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেল এখন নতুন, তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তাহলে চলো দেখো, এইখানে কিন্তু আমি 500 গ্রাম কাঁচকলা নিয়েছি। এই 500 গ্রাম কাঁচকলার কিন্তু তাই তোমাদের রেসিপি করে দেখাবো। তা কিন্তু বন্ধুরা এই কলাটা কিন্তু আমি আগে তো কেটে নেব। তার জন্য এখানে এই একটা পাত্রে, বড় পাত্রে আমি জল নিয়েছি। এই জলটায় আমি একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো, তাহলে কি হবে, কলাটা কিন্তু কালো হবে না। দেখো কলাটা আমি কেটে নেবো, একটা প্লাস্টিক দিয়ে নিয়েছি, যেহেতু মাদুরটা একটা আঠা আছে, আঠাটা কিন্তু মাদুরটায় পড়বে সেই জন্য। দেখো খোসাটা আমি আগুতে এইভাবে তুলে নেব। দেখো বন্ধুরা আমি এইভাবে পিচ করে নেব আর এইভাবে লম্বা করে কেটে নেব, যেমন শুক্তো বানাই সেই রকমভাবে পিচ করে নেব আমি কলাগুলোকে। দেখো সব লম্বা লম্বা করে কেটে নেবো আমি। যেহেতু এই কলাগুলো একটু বড় আছে, আমি এটা 3 পিস করে নেবো বন্ধুরা। আর বন্ধুরা নিরামিষ দিনে কিন্তু এই রান্নাটা খুব অল্প সময়ের মধ্যে হয়ে যায় আর খেতেও কিন্তু খুব টেস্টি হয়। তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখতে থেকো কীভাবে রান্নাটা আমি করছি। আর বিশেষ করে যারা নতুন রাঁধুনি তাদের পক্ষে কিন্তু খুবই সহজ।
আর বন্ধুরা, বিশেষ করে কিন্তু এই সময়টা যেহেতু বর্ষার সময় কিন্তু এই হালকা বৃষ্টি পড়ে কিন্তু এই কাঁচকলাটা খেতে খুব দুর্দান্ত হয়। তবে একটু হাতে সময় নিয়ে যদি আমরা সুন্দর একটু রান্না করতে পারি না, অনেকটাই আমাদের উপকারে লাগবে। দেখো বন্ধুরা, কাঁচকলাটা কিন্তু আমি সম্পূর্ণ কেটে নিয়েছি। আর কিন্তু দেখো হলুদ জলে যেহেতু দেওয়া আছে কিন্তু কষটা একদম বেরিয়ে গেছে। আর এখানে নিয়েছি বন্ধুরা 4টে আলু। এই আলুটাও আমি লম্বা করে কেটে নেব। দেখো এরকম করে কেটে নেব কলার মতনই। দেখো বন্ধুরা, হলুদ জলে কিন্তু আমি ভালোভাবে আলু আর কলাটা আমি ধুয়ে নেব। ধুয়ে এইভাবে জল থেকে ছেঁকে তুলে নেব। দেখো কলার কিন্তু কালো কষটা বন্ধুরা দেখো কেমন কালারটা হয়েছে জলটা, কিন্তু এই রান্নাটা পুরো একদম সুন্দর কালার আসবে, তোমাদের দেখাচ্ছি। বন্ধুরা, কাঁচা কলা আলুটা কেটে ধুয়ে নিয়েছি। এবার উনুনটা আমি ধরিয়ে দিয়ে কড়াটাও গরম করে নিয়েছি, রান্নাটা করে নেব। দেখো বন্ধুরা, এখানে কিন্তু কড়াটা গরম করে নিয়েছি। এখানে হাফ চামচ মতো পাঁচফোড়ন নিয়েছি, শুকনো খোলায় একটু ভেজে নেব। এই পাঁচফোড়নটা কিন্তু খুব কড়া করে ভাজলে হবে না, সুন্দর একটা গন্ধ বেরোলে কিন্তু নামিয়ে নিতে হবে। আর যে কোনো পাঁচফোড়ন যে কোনো তেলে যে কোনো রান্নাতেই কিন্তু বেশি ভাজলে সেই তরকারির টেস্টটা আসে না, তাই হালকা করে ভেজে নিতে হয়। দেখো আমার কিন্তু পাঁচফোড়নটা ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এদিকে কড়াটা গরম করে নিয়েছি আর কড়াইয়ে দিয়ে দেবো সর্ষের তেল। আর বন্ধুরা, এই রান্নাটা কিন্তু সর্ষের তেলে খেতে ভালো লাগে। একটু দেবো তেলটায় লবণ আর দেবো একটু হলুদ গুঁড়ো। বন্ধুরা, যেহেতু কাঁচকলা আলুটা আমি জল থেকে সঙ্গে সঙ্গে ধুয়ে নিয়েছি, আর কিন্তু তেলে দিলে কিন্তু তেলটা চারিদিকে ছিটকাবে, সেই জন্য লবণ হলুদটা আমি ব্যবহার করলাম। এবার আলু আর কলাটা দিয়ে দেবো।
এই তেলে দিয়ে আলু কলাটা আমি একটু ভালো করে কষে নেব। বন্ধুরা, আলু কলাটা আমি 5 মিনিট মতো খুব অল্প আছে ধীরে ধীরে কষিয়ে নেব। ততক্ষণ আমি একটা এদিকে মশলা বানিয়ে নেব। দেখো বন্ধুরা, এখানে কিন্তু আলু আর কাঁচকলাটা ভালোভাবে কিন্তু আমি কষিয়ে নিয়েছি তেলে। এখানে আমার কিন্তু কষানো হয়ে গেছে মশলাটা করতে করতে। এইবার এটা আমি নামিয়ে নেব। দেখো আলু কলাটা নামিয়ে আমি কড়াটা আবার একটু গরম করে নিয়েছি। এই কড়াই দিয়ে দেবো আমি 1 চামচ মতো সর্ষের তেল আবারও, আর দেবো হাফ চামচ মতো পাঁচফোড়ন, আর দেবো দুটো এলাচ। দেখো ফোড়নটা কিন্তু হয়ে গেছে। আর এখানে বড় সাইজের একটা টমেটো কেটে রেখেছিলাম, দিয়ে দেবো আমি। আর বন্ধুরা, এইখানে কাঁচা লঙ্কা আর আমি জিরে বেটে নিয়েছি। মশলা বলতে গেলে বন্ধুরা শুধু এইটাই আমি দেবো, এইটা আমি দিয়ে দেবো। আর দেবো একটু হলুদ গুঁড়ো, আর দেবো স্বাদ মতো লবণ। লবণটা দিলাম যেহেতু টমেটোটা তাড়াতাড়ি একটু গলে যাবে, সেজন্য লবণটা দিয়ে দিলাম আগে। দিয়ে মশলাটা ভালোভাবে একটু কষিয়ে নেব। দেখো বন্ধুরা, মশলাটা কিন্তু আমার কষানো হয়ে গেছে। আর এইখানে চা চামচে 4 চামচ মতো আমি মুগ ডাল নিয়েছি। মুগ ডালটা বন্ধুরা আগেই ভিজিয়ে রেখেছিলাম, এই ডালটাকে আমি দিয়ে দেবো। তোমরা এই মুগ ডালের পরিবর্তে ছোলা ডালও ব্যবহার করতে পারো। এই ডালটা এবার মশলার সঙ্গে ভালোভাবে কষিয়ে নেব।
দেখো বন্ধুরা, যেহেতু ডালটা কিন্তু ভেজানো ছিল খুব নরম হয়ে যাবে, একটু আমি মশলা কষে নিলাম, যেহেতু কাঁচা গন্ধটা চলে যাবে। দেখো আমার কিন্তু ডালটা কষানো হয়ে গেছে। এবার এখানে কষে রাখা আলু আর কাঁচকলাটা ঢেলে দেবো। দিয়ে একসঙ্গে আরও আমি কিছুক্ষণ মতো কষিয়ে নেব। বন্ধুরা, যেহেতু এটা নিরামিষ রান্না, তার জন্য এখানে আমি একটু চিনি দিয়ে দেবো। চিনিটা দিয়ে আমি একটু নাড়াচাড়া করে নেব। দেখো মশলার সঙ্গে ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার আমি জলটা এখানে ব্যবহার করব। দেখো বন্ধুরা, জলটা আমি আগেই গরম করে নিয়েছিলাম। এই গরম জলটা দেওয়ার পরে এবার কিছুক্ষণ আমি রান্নাটা করে নেব। তরকারিটা কিন্তু আমার অর্ধেকটা ফুটে গেছে। এবার এখানে কিছু মশলা আমি অ্যাড করব। দেবো এখানে 3টে কাঁচা লঙ্কা, আর দেবো কিছুটা ধনে পাতা কুচানো, আর দেবো আধ ভাঙা করে নিয়েছি পাঁচফোড়ন যে ভেজে নিয়েছিলাম দিয়ে দেবো। আর এখানে দেবো হাফ চামচ মতো ঘি, যেহেতু নিরামিষ রান্না। এবার এগুলো সব শুধু একসঙ্গে মিশিয়ে নেবো। আর দেখো বন্ধুরা, ডালটা কিন্তু একদম পুরো গলে গেছে। আরও আমি 5 মিনিট মতো এটা রান্নাটা করে নেবো। আর তরকারিটা কিন্তু মাখো মাখো হবে। আলুটা বন্ধুরা দেখো একদম সেদ্ধ হয়ে গেছে, কলাগুলোও কিন্তু নরম হয়ে গেছে। বন্ধুরা, কাঁচকলা, ধনে পাতা, ভাজা মশলাটা, ঘিটা দেওয়ার পরে কিছুক্ষণ আমি অল্প আছে স্ট্যান্ডিং টাইপে রেখে দিয়েছিলাম, কিন্তু একদম পারফেক্ট আমার রান্নাটা রেডি হয়ে গেছে। এবার নামিয়ে নেব। দেখো কত সুন্দর লাগছে কালারটা দেখতে, আর পুরো কিন্তু ডালটা একদম গলে গেছে।
আর তরকারিটা কিন্তু পুরো মাখো মাখো হয়ে গেছে, কলাগুলো দেখো একদম নরম হয়ে গেছে। আর এই তরকারিটা এতই টেস্টি হয় খেতে, গরম গরম ভাতে একদম সুন্দর লাগবে বন্ধুরা। এই নিরামিষ রান্নাটা থাকলে কিন্তু মাছ মাংস লাগবে না, এটা দিয়ে সম্পূর্ণ ভাত খাওয়া হয়ে যাবে। এইবার নামিয়ে নেব আমি। বন্ধুরা দেখো নিরামিষ কাঁচকলা রেসিপিটা আমার হয়ে গেল। আর তোমরা বাড়িতে একবার এইভাবে বানিয়ে নিও, আশা করি ভালো লাগবে খেতে। তা আমার রেসিপিটা যদি ভালো লাগে একটা লাইক করে দিও আর বন্ধুদের শেয়ার করে দিও। আবার পরে তোমাদের কাছে অন্য কোনো নতুন রেসিপি নিয়ে আসবো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।